আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই জরুরি নোটিশ সম্পর্কে বিস্তারিত জেনে নেব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি। সেখানে প্রথমে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে গাজীপুর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে L L B, B B A, tourism and hospitality management and nutrition and food science বিষয়সমূহের প্রথম মেধা তালিকায় উত্তীর্ণ এবং প্রথম অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত আবেদনকারীদের প্রতি ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অলরেডি নোটিশটি আমরা ডাউনলোড করে রেখেছি। তো আপনারা যারা এই বিষয়ে বিস্তারিত জানতে জানতে চান, তারা অবশ্যই একটু এটি স্ক্রিনশট রেখে আপনারা এটা পড়ে নিতে পারেন। এছাড়াও দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ভর্তি সংক্রান্ত নোটিশটি ছাড়াও কিন্তু তারা আজকে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার নোটিশ প্রকাশ করেছে। অর্থাৎ সরি দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যদি এই নোটিশটি দেখতে চান তাহলে দেখুন, আমরা যদি ডাউনলোড করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করেছে আট নয় দুই হাজার চব্বিশ তারিখ হতে বাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তাহলে আপনারা যারা ফর্ম ফিল আপের কার্যক্রম এখনও সম্পূর্ণ করেননি প্রথম বর্ষের শিক্ষার্থীগণ, তারা অবশ্যই ফর্ম ফিল আপের কার্যক্রম বা সময়সীমার মধ্যেই কিন্তু আপনারা সম্পূর্ণ করবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।